আসসালামু আলাইকুম। বিএমইটি ম্যানপাওয়ার, ম্যানপাওয়ার বিএমইটি, এই বিএমইটি ও ম্যানপাওয়ার নিয়ে কিন্তু এখন বর্তমানে অনেকটাই কিছু প্রশ্ন আছে। কাদের বিএমইটি হচ্ছে বা কাদের বিএমইটি হচ্ছে না, এই ভিডিওতে আজকে সেটি আলোচনা করব। দয়া করে ধৈর্য ধরে সাথে থাকবেন এবং অন্যান্য প্রবাসী ভাইদের সুবিধার্থে আপনার উপকার না হলেও ভিডিওটা শেয়ার করবেন। আসেন শুরু করা যাক। তার আগে একটু সুখবর দিয়ে রাখি। দেখুন, বিএমইটি পূর্বের ন্যায় কিন্তু এখন হয়ে যাচ্ছে। কারো কারো ক্ষেত্রে 3 দিন, কারো কারো ক্ষেত্রে 7 দিন বা কারো কারো ক্ষেত্রে 10 দিন লাগছে, কিন্তু বিএমইটি বা ম্যানপাওয়ার কিন্তু হচ্ছে। কিন্তু এখন বিষয় হচ্ছে কাদের হচ্ছে না এবং কি কারণে হচ্ছে না, সেই আলোচনাটা এখন করব। তার আগে একটু বিষয় আপনাদেরকে জানিয়ে নিই। দেখুন, যাদের গ্রুপ ভিসা আছে বা যারা সিঙ্গেল ভিসায় আছেন, এখন সিঙ্গেল ভিসা আর গ্রুপ ভিসাটা কি অবশ্যই আপনাদের জানতে ইচ্ছে করবে। গ্রুপ ভিসা হলো, দেখুন, আপনার এজেন্ট বা দালাল যে একসাথে 25টা থেকে 50টা ভিসা উঠায়েছে, মানে তার মাধ্যমে 50টা কর্মী একটা কোম্পানিতে আসবে এবং সে এই গ্রুপ ভিসাটা একটা কোম্পানিতে প্রসেস করেছে, এটাকে বলে গ্রুপ ভিসা। এবং সিঙ্গেল ভিসা বলতে আপনি একটা কপিলের আন্ডারে সৌদি আরবে একটা মালিক বা একটা প্রতিষ্ঠানের আন্ডারে একজন লোক আসছেন বা দুইজন লোক আসছেন, এগুলোকে বলে সিঙ্গেল ভিসা। এবং যারা এই গ্রুপ ভিসায় আছে তাদের বিএমইটি কেন হচ্ছে না বা অনেক সময় প্রসেস হতে লেট হচ্ছে, এটাই মূলত এখন আলোচনা করব। দেখুন, আপনি যদি গ্রুপ ভিসায় পড়ে যান তাহলে অবশ্যই কোম্পানি কর্তৃক আপনার একটা এম্বাসি থেকে অ্যাটাচড পেপার তুলতে হবে এবং এই অ্যাটাচড পেপারটা সহ যদি আপনি বিএমইটিতে জমা দেন তাহলে আপনার ম্যান পাওয়ার হবে। কারণ কি, দেখুন, আপনি সৌদি আরবে যে কোম্পানিতে আসছেন ওই কোম্পানি আসলে সৌদি আরবে বৈধ কিনা বা ওই কোম্পানির আদেও কাজ আছে কিনা, নাকি তারা সাপ্লাই ভাবে ভিসা প্রসেস করে লোক এনে এখানে বসিয়ে রাখবে বা সাপ্লাই করে দিবে দিয়ে অন্য কোম্পানিতে কাজ করাবে, এটা কনফার্ম করার জন্য বিএমইটাই এই সিদ্ধান্ত নিয়েছে যে কোম্পানির আদেও কোনো লাইসেন্স আছে কিনা, এটার সত্যায়িত পেপার এম্বাসি থেকে যদি আপনি তোলেন এবং বিএমইটিতে জমা দেন তাহলে আপনার ম্যান পাওয়ার হয়ে যাবে। এবং যে সকল প্রবাসী ভাইয়েরা সিঙ্গেল আছেন, সিঙ্গেল ভিসাতে আছেন, বা সিঙ্গেল ভিসা কারে বলে, সিঙ্গেল ভিসা যেমন আপনি যেই কোম্পানিতে আসবেন 25 জনের নিচে ভিসা আছে, এগুলোকে সিঙ্গেল ভিসা বলে। যেমন আপনার কোম্পানিতে আপনি কাজ করবেন, সেই কোম্পানি আপনার বাংলাদেশ থেকে মাত্র 10 জন বা 15 জন লোক নিয়ে আসতেছে কাজের উদ্দেশ্যে, সেক্ষেত্রে এগুলো সিঙ্গেলভাবে ধরা হয়। এগুলোর ম্যান পাওয়ার স্বাভাবিক আছে, মাত্র 3 দিন বা 7 দিন বা সর্বোচ্চ 10 দিনের মধ্যে এগুলোর ম্যান পাওয়ার হচ্ছে। এগুলো নিয়ে টেনশন করার কিছু নেই। কিন্তু বিএমইটার যে উদ্যোগটা, যে গ্রুপ ভিসার ক্ষেত্রে যে উদ্যোগটা নিয়েছে, অবশ্যই যারা ম্যান পাওয়ার হচ্ছে না, বিরক্ত হয়ে যাচ্ছেন, তাদেরকে বলবো অবশ্যই আপনারা একটু ধৈর্য ধরে থাকুন, কারণ ম্যান পাওয়ার হবে, হয়তো একটু লেট হবে, কিন্তু বিএমইটাই যে উদ্যোগ নিয়েছে এটা আপনাদের ভালোর জন্যই নিয়েছে। ইতিমধ্যেই সৌদি আরবে এসে অনেক প্রবাসী ভাই প্রতারিত হয়, কারণ তারা সাপ্লাই কোম্পানিতে আসে, সাপ্লাই কোম্পানি নামে মাত্র কোম্পানি খোলে, তাদের কোনো কাজ নেই, তারা শুধু ভিসা বিক্রি করে। আপনার কাছে বা আমার কাছে ঠিক বা আমাদের বাংলাদেশের প্রবাসী ভাইদের কাছে ভিসা বিক্রি করে সৌদি আরবে নিয়ে আসে। সৌদি আরবে নিয়ে আসার পরে কাজ দিতে পারে না, তাদেরকে বিভিন্ন প্রতারণার ফাঁদে ফেলে, তারা একুল ওকুল হারিয়ে নিঃস্ব হয়ে বাংলাদেশে ফিরে যায়, তাদের প্রবাস জীবনের স্বপ্নর সমাপ্তি ঘটে। তাই এই উদ্যোগটা আমরা অবশ্যই সাধুবাদ জানাবো। এবং ম্যান পাওয়ার যেহেতু যাদের গ্রুপ ভিসায় আছেন একটু লেট হচ্ছে, এক্ষেত্রে ধৈর্য হারা হওয়ার কিছু নেই, আপনাদের ভালোর জন্যই এই প্রসেসটা বাংলাদেশ সরকার ইতিমধ্যে নিয়েছে। সুতরাং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তী ভিডিওর আপডেট নোটিফিকেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন অবশ্যই।